আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, সলাত আদায় করতে আপনার কেন এত অলসতা? কেন আপনি এত অলস শুধু সলাত আদায় করার ক্ষেত্রে? আপনি তো দুনিয়ার সব কাজ মনোযোগ সহকারে করতে পারেন, শুধু মহান রব্বুল আলামিনের কাছে এসে সিজদা দিবেন, এই সিজদা দেওয়াতে আপনার কেন এত অনীহা? আপনি কি মহান রবের শুকরিয়া আদায় করতে চান না? মনে করুন আপনি বড় ধরনের একটি রোগে আক্রান্ত, আপনি কোনো একটি দামি নামি একটি হাসপাতালে ভর্তি আছেন, আইসিইউতে আপনি ভর্তি। প্রতিদিন আপনাকে বিশ হাজার টাকা করে হাসপাতালে বিল দিতে হচ্ছে। আপনাকে মনে করুন দশ থেকে পনেরো দিন পর্যন্ত হাসপাতালে থাকতে হবে বা এর চেয়ে বেশি। প্রতিদিন বিশ হাজার টাকা করে দিতে হচ্ছে হাসপাতালের বিল। এরপরেও আপনি কিন্তু অনীহা প্রকাশ করবেন না যে আমি প্রতিদিনের এই বিশ হাজার টাকা বিল দিতে পারবো না, কারণ আপনি কিন্তু তখন নিজের জীবন বাঁচানোর জন্য বিশ হাজার কেন, আরো বেশি যদি বিল আসে মানুষের কাছে সাহায্য নিয়ে হলেও আপনি সেখানে থাকতে চাইবেন, কারণ আপনাকে সুস্থ হতে হবে। আপনার মাথায় এটাই টেনশন, আমার জীবন বড় দামি, আমার নিজেকে বাঁচাতে হবে। দেখুন, হাসপাতালে আমরা যারা যাই, বিভিন্ন অঙ্গের পরীক্ষা করার জন্য বিভিন্ন রকম মূল্য দিতে হয়। যদি আপনি সিটি স্ক্যান করান, একটি আলাদা মূল্য দিতে হয়। আপনার হাতের যদি কোনো রোগের সমস্যা হয়, এটা পরীক্ষা করার জন্য আলাদা বিল পে করতে হয়। আপনার যদি পায়ের সমস্যা থাকে তাহলে তার জন্য আলাদা পরীক্ষা নিরীক্ষা করতে হয়। যদি গ্যাসের প্রবলেম থাকে পেটে পরীক্ষা করতে হয়। এ ধরনের অনেক পরীক্ষা আছে যার জন্য পৃথক পৃথকভাবে বিল পে করতে হয়। এই জন্য আপনি কিন্তু কখনো অনীহা প্রকাশ করেন না। আর দেখুন, এত কিছু করার পরেও আমরা এই বিলগুলো কিন্তু পে করে থাকি, পরিশোধ করে থাকি, কারণ আমাদের জীবন অনেক দামি, এটা আমরা মনে করি। ঠিক এরকম ভাবে আপনি যদি হাসপাতালে ভর্তি থাকেন আর যদি আপনাকে অক্সিজেন দিতে হয়, সেই অক্সিজেনের টাকা আপনাকে পরিশোধ করতে হবে। ঠিক এরকম ভাবে আপনি কখনো কি চিন্তা করেছেন যে মহান রব্বুল আলামিন আমাকে অফুরন্ত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, আমি এজন্য কি মহান রবের কখনো শুকরিয়া আদায় করেছি?
মহান আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে পা দিয়েছেন, আমাদেরকে সুন্দর চোখ দিয়েছেন, আমাদেরকে কান দিয়েছেন শোনার জন্য, আমাদেরকে নাক দিয়েছেন, ব্রেন শক্তি আমাদেরকে দিয়েছেন, স্মৃতি শক্তি তিনি আমাদেরকে দিয়েছেন। আমার এই বডির দিকে, এই শরীরের দিকে আমি যদি তাকাই, তাহলে আমি মহান রবের আমি নিয়ামতগুলো খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাই। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরিপূর্ণভাবে খুব সুন্দরভাবে সৃষ্টি করেছেন। এজন্য মহান রব্বুল আলামিন কিন্তু আমাদের কাছে কোনো টাকা, কোনো মূল্য তিনি নেননি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, এর মূল একটা উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্য হলো মহান আল্লাহ তাআলার ইবাদত করা। মহান আল্লাহ তাআলা চান আমার বান্দা যেন আমার ইবাদত করে। আমার আপনার করণীয় কাজ হলো মহান রব্বুল আলামিনকে সিজদা করা, মহান রব্বুল আলামিনকে বিশ্বাস করা, মহান রব্বুল আলামিনের নিয়ামতগুলোর কৃতজ্ঞতা স্বীকার করা, মহান রব্বুল আলামিনকে মেনে নেওয়া, মহান রব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে মেনে চলাই হচ্ছে আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য। আপনি কি কখনো এভাবে ভেবে দেখেছেন আপনার কাছে মহান রব্বুল আলামিন শুধু একটি সেজদা চায়, এই একটি সেজদা দিতে আপনার কেন এত অনীহা? যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, আর আমরা অকৃতজ্ঞের মতো আমাদের মহান রবকে কিভাবে ভুলে থাকি, কিভাবে ভুলে গেলাম? মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমে উপদেশ দিয়েছেন, অসংখ্য জায়গায় তিনি আমাদেরকে সাবধান করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন, আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। এরপরেও আমরা কেন গাফেল? এরপরেও আমরা কেন এত উদাসীন? আমরা কেন এত সবচেয়ে বেশি অলসতা করে আমাদের মহামূল্যবান যে দায়িত্ব এবং কর্তব্য আছে, সেই দায়িত্ব এবং কর্তব্য থেকে আমরা কেন সরে গেলাম? আমরা কিভাবে মহান রবকে ভুলে গেলাম? মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমরা কিসের মোহে পড়ে, তোমরা কিসের কারণে, তোমরা কিসের ধোকায় পড়ে তোমরা তোমাদের মহান রবকে ভুলে গেলে? আমরা কি জবাব দিতে পারবো? আমরা কেন আমাদের মহান রবকে ভুলে গেলাম? কিসের আশায়, কিসের নেশায় পড়ে আজ আমরা আমাদের মহান রবকে ভুলে গেলাম?
আমাদের আজ সময় নেই মহান রবের ইবাদত করার, অথচ দিন শেষে আমরা আমাদের রবের দিকেই ফিরে যাব। আসুন সম্মানিত ভাই বোন, আমরা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিয়ামত প্রাপ্ত হয়েছি তার জন্য শুকরিয়া আদায় করি এবং আমরা সবচেয়ে বেশি মহান রব্বুল আলামিনকে স্মরণ করি এবং সময় করে মহান রব্বুল আলামিনের কাছে আমরা সিজদা দেই। আসুন আমরা পাঁচ ওয়াক্ত সলাত জামাতের সাথে আদায় করি, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য সবচেয়ে বড় মাধ্যম হলো পাঁচ ওয়াক্ত সলাত। আসুন আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি সলাত আদায় করার মাধ্যমে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুন। আপনি কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার জন্য আজ থেকে নিজেকে প্রস্তুত করবেন, নাকি অলসভাবে আপনার জীবনকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবেন, অবশেষে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন? আপনার সিদ্ধান্ত। এখন আপনি নিজেই সিদ্ধান্ত নিন আপনি কোনটা করবেন।